পুলিশ যদি অ্যারেস্ট না করতে পারে, রাজ্যের পুলিশ লিখিতভাবে দিয়ে দিক।
করছে রাত 8টা 9টা পর্যন্ত একদম, মানে কি যে সেই পুলিশ তাড়া করছে, বাড়িতে ঢুকে গিয়ে আমাদেরকে মারধর করছে, এইরকম অবস্থায়। ভেঙে আর একজনে কি করেছে, এই জামা একদম টেনে ছিঁড়ে দিয়েছে, এক আইবুড়ো মেয়ের জামা টেনে ছিঁড়ে দিয়েছে দিদি।
সেই জন্য ভয়ে আজকে কেউ বেরোয়নি। গ্রামবাসীরা আতঙ্কের মধ্যেই আছে।
sandeshkhali র এটা বেড়মজুর 2 নম্বর কাঠ অঞ্চল, সেখানে গীতাবরের বাড়িতে এসেছি। 13-12 তারিখে যে আমাদের থানা ঘেরাও যে বিক্ষোভ মিছিল ছিল, সেই মিছিলে এই গীতাবরও সেখানে ছিলেন। আমরা সেখানে শুধুমাত্র বিনা দোষে অ্যারেস্ট করছে, আর যারা দোষী তাদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না, আর যারা দোষী না, যারা সাধারণ পাবলিক তাদের কেন অ্যারেস্ট হচ্ছে? আমরা এই কারণে একটা বিক্ষোভ মিছিল দেখিয়েছিলাম, থানা ঘেরাও করেছিলাম। আমরা পুলিশ প্রশাসনের কাছে যাদের উপরে অত্যাচার করেছে তাদেরকে নিয়ে এফআইআর দায়ের করতে গেছিলাম। সেখান থেকে 13 তারিখে এই গীতা বরকে অ্যারেস্ট করা হয়েছে। একে সকালবেলা ঘুমের থেকে ওঠার সাথে থেকে জোর করে পুলিশ টেনে হিঁচড়ে রাস্তা থেকে তুলে নিয়ে চলে যায়। তারপরে এই সিরাজউদ্দিন, যাকে সিরাজ ডাক্তার, যাকে এই শেখ শাহজাহানের ভাই, যাকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, সে তো এখনো খোলা বাজারের মতো তো ঘুরে বেড়াচ্ছে। মা বোনের আন্দোলন করলে মা বোনের ধরে ধরে মারছে, ঠ্যাং ধরে টানছে, মেয়েদের জামা কাপড় ছিঁড়ে দিচ্ছে, আর পুলিশ খুঁজে পাচ্ছে না,
ধমকাচ্ছে।
পুলিশ খুঁজে পাচ্ছে না। এটা কিরকম ধরনের কথা? এটা পুলিশের কি এটা কি নাটক নাকি রাজ্যের পুলিশের নাটক শুরু হয়ে গেছে? এটা কি নাটক করছে না অভিনয় করছে? এটা কি করছে?
শক্তিপদ রাউত আমাদের হুমকি দিচ্ছে।
এখানে এই শক্তিপদ রাউত ইনিও হুমকি দিচ্ছেন, এই সিরাজ ডাক্তারের এই মানে পোষা গুন্ডা, ইনিও হুমকি দিচ্ছেন। আজকে যদি এরকম করতে থাকেন দিনের পর দিন, যদি এরকম মানুষের উপর মিথ্যে কেস দিয়ে তাদের ঘরে ঢুকে রাতের অন্ধকারে ডাকাতের মতো ঘরে ঢুকছেন, বেলেট দিয়ে দাউলি দিয়ে দরজা খুলে বেড়ার দরজা কেটে ঘরে ঢুকছেন, ঢুকে মেয়ে ছেলে বেটা ছেলে কাউকে মানছেন না, প্রত্যেককে মারধর করছেন, তাদেরকে জোর করে তুলে নিয়ে যাচ্ছেন। এটা তো মানসিকতা নয়, এটা তো আইন, এটা রাজ্যের পুলিশের এটা আইন নয়। রাজ্যের পুলিশ কি করে করছে এটা? আর যে সিরাজ ডাক্তার তাকেও কেন এখন অ্যারেস্ট করছে না? তাকে তো লকআউট মানে জারি করা হয়ে গেছে, তাকে কেন এখন অ্যারেস্ট করা হয়নি এখনো? কেন এদেরকে এই মজুদ মোল্লা, এই আক্তার মীর, এরা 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 এই শক্তিভঙ্গ, এদের কেন অ্যারেস্ট করা হচ্ছে না? এরা এখনো খোলা বাজারের মতো ঘুরে বেড়াচ্ছে কি করে? এরা অপরাধ করছে, এরা আর্মস নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মানুষের ঘরে ঘরে ঢুকে এই অত্যাচারগুলো করছে কেন? রাজ্যের পুলিশ আজকের যে মানুষগুলোর পাশে দাঁড়ানো, যাদের জন্য সুরক্ষিত দেওয়া, যাদেরকে নিরাপদ দেওয়া, তাদেরকে নিরাপদ দিচ্ছে না। আজকের কাদের নিরাপদ দিচ্ছে? এই সিরাজ ডাক্তারের মতো গুন্ডা বাহিনীদের সাথে তাদেরকে সাহায্য করছে, তাদেরকে রক্ষা করছে। কেন করছে এটা? এটা কোন আইনের কোন ধারায় লেখা আছে যে সাধারণ মানুষ বিনা দোষে জেল খাটবে? রাতের অন্ধকারে রাজ্যের পুলিশ এসে ঘরের দরজা ভেঙে মা বোনেদের তাদের নোংরা ভাবে তাদের চোবে না, তাদের নোংরা ভাষায় গালাগালি করবে। এটা কোন ভাষায় লেখা আছে? কোন আইনে লেখা আছে? এই আন্দোলন চলবে, এই আন্দোলন রোজ চলবে, যেরকম চলছে মা বোন সেই আন্দোলন চালাবে যতক্ষণ এই সিরাজ ডাক্তার, এই যতক্ষণ এই মজিদ মোল্লা, এরা যতক্ষণ অ্যারেস্ট হবে এই আন্দোলন চলবে। আর এই অ্যারেস্ট হতেই হবে। রাজ্যের পুলিশ যদি অ্যারেস্ট না করতে পারে, রাজ্যের পুলিশ লিখিতভাবে দিয়ে দিক যে আমরা এরা দোষী, এদেরকে অ্যারেস্ট করতে পারছি না, আমরা আমাদের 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 জায়গা থেকে আমরা সরে যাচ্ছি, আপনারা অন্য জায়গায় দেখুন, আমরা আমাদের ব্যবস্থা করে নেবো। আমরা দেখে নেবো, আমরা হাইকোর্টে যাবো। যদি sandeshkhali বানার যদি না যদি ব্যবস্থা করতে পারে।
তো বড় যা বড় দিদি, আমি ওই দিক থেকে এসে ওই দিকে একটু মানে যাই মাঝে মাঝে বাথরুম টাথরুম করতে এই করতে, আমি নিজের চোখে দেখলাম ও ঘুমের থেকে উঠেছে, উঠে খুলে মানে রাস্তা জাস্ট বেরোবে হয়তো, হাত ধরে ঘাপ করে তুলে নিয়ে গেল। আর তক্ষুনি ঘুরে আসে আমার ওই বাড়িতে একটা ভাগ্নি থাকে, আমি ওকে জিজ্ঞেস করলাম তোমার মেজমাকে কি তুলে নিয়ে গেছে? বলছে আমিও তো সঠিক জানি না। ওর পরনে মনে হয়
ওখানে আমার হাতে ফোন ছিল, আমাকে ধরে ফোনটা পুরো ভেঙে দিয়েছে,
ওই মেয়েটার জামা টামা ছিঁড়ে দিয়েছে, আর আমাকে তো পুরো জামা ছিঁড়ে ওখানে অত লোক ছেলে পুলিশ জামা ছেড়ে দিয়েছে,
ধরে আছাড় মেরেছে ফোনটা দেখে পুরো শাড়ি, সেই শাড়িটা পরে আসেনি, পুরো ছিঁড়ে দিয়েছে, নখের দাগ এখনো অব্দি পড়ে আছে। আমরা সামনে বসে আন্দোলন করছি, কেন করবে?
কারণ বুঝতে পারবে না।
শান্তিপূর্ণ ভাবে আমরা আন্দোলন করছি, কেন আমাদের এমন ভাবে?
আরে দাদা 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 দাদা, একটু এ করো দাদা।
আরে এখনো তো তোমাদের টিএমসি নেতা এখনো তো ভয় দেখাচ্ছে, সেগুলো বলো যে এখনো ঘরে গিয়ে ভয় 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 দেখাচ্ছে, সেগুলো বলো যে ভয় দেখাচ্ছে আমাদেরকে, এখনো শান্তিপূর্ণভাবে থাকতে দিচ্ছে না। কোথায় ঘর ভেঙে দেবো, কোথায়।
এই যে লোকগুলো এসছে 40 বিয়াল্লিশ বিঘা জমি নিয়েছে, এই চারজনে 40 বিয়াল্লিশ বিঘা বলতে পারছে না তো।
তুললে আবার মস্তানি সব প্রত্যেক দিনই করবে।
হ্যাঁ,
সিরাজ ডাক্তারকে অবশ্যই অ্যারেস্ট করাতে হবে।
ডাক্তারকে তুলতেই হবে।